আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যারা জর্ডানে আছেন, জর্ডানে যারা আছেন, যারা Umniah সিম ব্যবহার করেন, Umniah সিম, তারা কিভাবে উমনিয়ার ব্যালেন্সটি চেক করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ডায়াল প্যাডে চলে যাই। আপনাদের মোবাইলে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে যাওয়ার পর এখানে দেখতে পারতেছেন ডায়াল প্যাডে, এখানে ক্লিক করবেন *133#, *133# দিয়ে ওকে দিয়ে দিবেন, কলিংয়ে দিয়ে দিবেন। আপনার যে মোবাইলে যদি দুটো সিম থাকে, দুইটা সিমই এখানে শো করবে। তো আপনি যেহেতু উমনিয়ার ব্যালেন্সটি চেক করবেন, উমনিয়ার ব্যালেন্সটি চেক করার জন্য উমনিয়াতে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ওয়েট করবেন। দেখতে পারতেছেন উমনিয়ার ব্যালেন্সটি এখানে শো করতেছে এবং কত তারিখে এক্সপায়ার হয়ে যাবে সেটাও এখানে শো করতেছে। তো উপরে অলরেডি মেসেজ চলে আসছে কীভাবে আপনার মোবাইলে কত মিনিট আছে এবং সব কিছু আপনাকে দেখিয়ে দিচ্ছে। আর আপনি এখানে দেখতে পারলেন কিভাবে আপনার উমনিয়ার ব্যালেন্সটি চেক করতে হয়। তো আমি নেক্সটে কিভাবে ইন্টারনেট ব্যালেন্সটি চেক করতে হয় সেটা আপনাদেরকে সেটার ভিডিও বানিয়ে দিব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।